Hello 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 everyone, welcome to P W Bangla foundation channel. তো আজকে আমরা তোদের জন্য নিয়ে এসেছি জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানে তোরা কিভাবে খাতাকে সাজাবি, ঠিক আছে? খাতা সাজানোর জন্য যে সকল ইম্পর্টেন্ট পয়েন্ট মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, সেই পয়েন্টগুলো কিন্তু আমি তোদের আজকে বলতে চলেছি। এখানে একটা সামারি পেজ দেখতে পাচ্ছিস, এগুলোর প্রত্যেকটা পয়েন্টকে ধরে ধরে কিন্তু আমি বলবো, এবং সেই পয়েন্টগুলো যদি তোরা খেয়াল রাখিস তোদের মাধ্যমিকের খাতায় এক্সট্রা যে নাম্বারগুলো কমার একটা চান্স থাকে সেটা কিন্তু একদম আর হবে না, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা পয়েন্টকে কিন্তু আমরা দেখবো। এখানে আমরা দেখতেও পাচ্ছি খাতা সাজানোর কিছু প্রাথমিক নিয়ম আছে, সেগুলো আমাদের দেখতে হবে। জীবন বিজ্ঞানের ছবির গুরুত্বটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি শুরু থেকে বলে আসি, সেই ব্যাপারটাও আছে এখানে। উত্তর লেখাটা আমাদের কিভাবে হতে হবে, টু the point নাকি কি কিভাবে হতে হবে, সেই ব্যাপারটা মাথায় রাখতে হবে। পরীক্ষকের দৃষ্টিভঙ্গি আমাদের কিন্তু মেন্টালি রাখতে হবে যে তারা কিরকম কি চায়, সেই অনুযায়ী কিন্তু আমাদের কিন্তু খাতাটা সাজাতে হবে। নেক্সট হচ্ছে প্রশ্ন নম্বর এবং বিভাগ, সেই অনুযায়ী আমাদের সঠিকভাবে লেখার ব্যাপারটা কি হবে, ঠিক আছে? তার সাথে সাথে প্রাসঙ্গিক স্থানে যে সকল রেখাচিত্র বা ছক ইউজ করতে হবে। দেন আমাদের মূল শব্দ হাইলাইট করতে হবে, যে সকল শব্দ ইম্পর্টেন্ট সেগুলো হাইলাইট করতে হবে, এবং পার্থক্যের জন্য কিন্তু আমরা সুন্দর করে ছকের মাধ্যমে পার্থক্য লিখব। এই প্রত্যেকটা পয়েন্ট আমি ইম্পর্টেন্ট যে সকল পয়েন্টগুলো আমাদের খাতা সাজানোর জন্য দরকারি সেগুলোর কিন্তু ডিটেল অ্যানালিসিস এখন করতে চলেছি, তাই পুরো শেষ অবধি কিন্তু তোদের ভিডিওটা দেখতে হবে। তাহলে দেখ সেকেন্ড পেজ, আমাদের জীবন বিজ্ঞানে ফুল মার্কস পাওয়ার জন্য কি কি কৌশল মাথায় রাখতে হবে, ঠিক আছে? পরীক্ষার যে কন্ডিশন হবে সেই পরীক্ষকের মনকে জয় করা এবং উত্তরের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার এই যে পুরো স্ট্র্যাটেজিটা, এটা হলেই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নাম্বার ক্যারি করতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের পরের স্লাইডে কি আছে, পরীক্ষকের সাইকোলজি বুঝতে হবে, ঠিক আছে? তোদের আমি আপনি বলে সম্বোধন করছি, ঠিক আছে? তাই এখানে বুঝুন লেখা, কারণ আপনাদের এখন ইম্পর্টেন্স খুব বেশি, মাধ্যমিক দিতে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু এখানে আমরা আপনাদের বুঝুন বলে উল্লেখ করব, ঠিক আছে? তো দেখ কি বলছে, অপরিচ্ছন্ন যদি খাতা হয় পরীক্ষক কিন্তু বিরক্তি প্রকাশ করে, তাদের আর মেন্টালি কিন্তু তারা নাম্বার দেওয়ার মতো অবস্থায় থাকে না, তারা কিন্তু তখন নাম্বার কাটতে থাকে, ঠিক আছে? এই জন্য কিন্তু তারা কম নম্বর দেয়। কিন্তু তোরা যদি খাতা খুব পরিচ্ছন্ন রাখিস তাহলে পরীক্ষকও কিন্তু হ্যাপি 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 থাকবে, ঠিক আছে? এবং পুরো নম্বর দুয়ে দুই পাঁচে পাঁচ যে যে জায়গায় যেরকম নাম্বার চাইবে সেটা কিন্তু পুরোটা কিন্তু তোদের পড়তে পারে। তাই খাতাকে সুন্দরভাবে কিন্তু আমাদের রাখতে হবে, ঠিক আছে? কারণ তাদের অনেক খাতা দেখতে হয়, এই কারণে কিন্তু আমাদের নিজেদের খাতা নিজেদেরকে সাজাতে হবে, নিজেদের ইম্পর্টেন্সটা রাখতে হবে তাতে, ঠিক আছে? এর পরের পয়েন্ট কি হতে চলেছে, নেক্সট পয়েন্ট, খাতা সাজানোর প্রথম প্রথম যে ধাপ সেটা হচ্ছে আমাদের মার্জিন টানতে হবে। মার্জিন কিভাবে টানবো এটা নিয়েও তোদের মধ্যে অনেক কনফিউশন হয়, ঠিক আছে? তো খাতার চারদিকে অন্তত বামে, ঠিক আছে, এবং ওপরে এই দুটো সাইডে মার্জিন দিতে হবে। অনেকে চারপাশে মার্জিন টানে এবং বড় বড় মার্জিন টানে, না, সেটার কিন্তু একটা নির্দিষ্ট সময় বা এবং একটা নির্দিষ্ট সাইজ আছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের মার্জিন দিতে হবে। প্রত্যেকটা উত্তরের মাঝে পর্যাপ্ত পরিমাণ গ্যাপ দিতে হবে এবং উত্তরের নাম্বারিং যেটা হবে ওয়ান পয়েন্ট টু বা দুইয়ের ক, এইগুলো কিন্তু মার্জিনের বাম দিকে স্পষ্ট করে লিখতে হবে। দেখেছিস এখানে একটা ডেমো দেওয়া আছে কিভাবে আমাদের রুল টানতে হবে এবং মার্জিন দিতে হবে, ঠিক আছে? এটা তোরা পেন দিয়েও করতে পারিস মার্জিনটা, পেন্সিল দিয়েও কিন্তু সেম ভাবে করতে পারিস। পরের স্টেপ আমাদের হাতের লেখা এবং কাটাকুটি, ঠিক আছে? তো হাতের লেখা, ধর কোনো একটা ওয়ার্ড তুই লিখতে গেছিস ভুল হয়ে গেছে, তো অনেকে কি করে সেই হাতের সেই ওয়ার্ডটাকে এইরকম হিজিবিজি হিজিবিজি করে কেটে দেয়। তো এইটা কিন্তু একদম ভুল পদ্ধতি, এটাতে কিন্তু পরীক্ষকরা খুব অসন্তুষ্ট হন। তাই আমাদের এক টানে একটা টান দিয়ে কিন্তু কেটে দিতে হবে। সেখানে তুই অন্য পেনের কালি ইউজ করে টান দিয়ে কাটতে পারিস, তাতে ব্যাপারটা আরো ভালো বোঝা যাবে যে হ্যাঁ তুই কেটে দিয়েছিস। তাই এক টানে কাটতে হবে কিন্তু, ঠিক আছে? পরের পয়েন্ট দেখ, কি ওয়ার্ডস গুলোর নিচে আন্ডারলাইন বা হাইলাইট করতে হবে। হাইলাইটার না নেওয়াই ভালো। তোদের যদি তোরা যদি ডিটেল অ্যান্সারটা ব্ল্যাকে লিখিস তাহলে ব্লু দিয়ে ইম্পর্টেন্ট যে সকল ওয়ার্ড তার নিচে আন্ডারলাইন করবি, আর যদি তোরা ব্লু দিয়ে ডিটেলে লিখিস তাহলে ব্ল্যাক দিয়ে কিন্তু আন্ডারলাইন করবি। তো এখানে দেখ, এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, যেমন মাইটোকন্ড্রিয়ার নিচে দাগ দিয়েছে। যে সকল টার্মগুলো কোনো একটা কোশ্চেনের অ্যান্সার লিখতে গেলে যে সকল টার্মগুলো ইম্পর্টেন্ট সেই টার্মগুলোর নিচে কিন্তু আমাদের দাগ দিতে হবে, ঠিক আছে? তো সেই ব্যাপারটা কিন্তু আমাদের কোনো বৈজ্ঞানিক শব্দ হলো, ঠিক আছে, এখানে কিন্তু কিছু ইনফরমেশন দেওয়া আছে। এরপরেরটা কি, প্যারাগ্রাফ। কিন্তু আমাদের প্যারাগ্রাফে লেখা যাবে না, যত পারবি টু the পয়েন্টে অ্যান্সার করার চেষ্টা করবি। এইরকম ভাবে কোনো অ্যান্সার যদি এইভাবে লিখে যাস তাহলে কিন্তু সেইটা দেখতে বা সেইটা পড়তে মন চায় না পরীক্ষকের, প্রচুর খাতা তাদের দেখতে হয়। সেই কারণে আমাদের খেয়াল রাখতে হবে এরকম পয়েন্ট আকারে যেন আমরা অ্যান্সার লিখি, ঠিক আছে? যাই হোক সেটা টু মার্কস হোক, থ্রি মার্কস হোক, ফাইভ মার্কস হোক, আমরা কিন্তু পয়েন্ট আকারে অ্যান্সার লিখবো বা একটা প্যারা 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 করে দেবো, মানে মাঝে গ্যাপ রাখবো, ঠিক আছে? পরের এরপরে হচ্ছে পার্থক্য। আমি তোদের একদম শুরু থেকে যখন তোরা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেওয়ার জন্য তৈরি হয়েছিস বা শুরু একদম তোরা ক্লাস টেনে উঠেছিস সেই সময় থেকে কিন্তু আমি বলে আসি যে পার্থক্য যখন লিখবি তখন কি করবি, এই তিনটে ছকের ব্যাপার করবি। প্রথম ছকে অবশ্যই পার্থক্যের বিষয় লিখতে হবে যে কোন বিষয়গুলো সম্পর্কে তোরা পার্থক্য লিখছিস। এমনকি তোরা কোশ্চেনেও দেখেছিস যে বিষয় উল্লেখ করে কিন্তু তোদের পার্থক্য জিজ্ঞেস করে, তাই সেই বিষয়গুলোকে কিন্তু তার মধ্যে ইনপুট করতে হবে। তো পুরো এই ফরম্যাটে কিন্তু তোদের পার্থক্য লিখতে হবে। এরপর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা ডায়াগ্রাম বা আঁকার কৌশল। আমি আগের দিনও বলে দিয়েছি, এর আগেও অনেকবার বলেছি যে ছবি আঁকার মেইন যে জায়গাটা, ছবি আঁকার জায়গাটা কিরকম হওয়া উচিত, তো সেইটার একটা পারফেক্ট এক্সাম্পল হচ্ছে এইটা। এখানে নিউরনের ছবি যদিও শুইয়ে দিয়েছে, যদি তোদের নিউরনের ছবি আসে পারলে বইতে যেরকম ভাবে সোজা দাঁড় করিয়ে করা সেই রকম করে আঁকার চেষ্টা করবি। এবং অবশ্যই মাথায় রাখবি দেখ কি কি জিনিস করেছে, অবশ্যই পেন্সিল দিয়ে আঁকতে হবে। এবং এই যে চিহ্নিতকরণগুলো আছে যেগুলো তোদের দেবে এবিসিডি, সেই চিহ্নিতকরণগুলো সবসময় কিন্তু ডান দিকে আঁকতে হবে। পারলে এখানে একটা এরকম দাগ টেনে নিবি এবং সেই পয়েন্টগুলোকে কিন্তু এইরকম ভাবে এই দাগ অবধি টেনে নিয়ে গিয়ে কিন্তু লিখবি, ঠিক আছে? এবং চিত্রটিকে পারলে একটা বক্সের মধ্যে পুরোটাকে আটিয়ে দিবি এবং নিচে অবশ্যই এই পয়েন্টটা মেনশন করতে হবে কিসের চিত্র তুই আঁকছিস, সেটার ব্যাপার তুই কোশ্চেন পেপার থেকে কিন্তু পেয়ে যেতে পারিস, ঠিক আছে? নেক্সট পয়েন্ট, ফ্লো চার্ট ব্যবহার করতে হবে যত পারা যায়। আমাদের এই ধরনের যদি আমরা ফ্লো চার্ট ইউজ করি, এবং সেই কারণেই তোদের বলা হয় যে নিজেদের নোটস এবং শর্ট নোটস বানানোর ক্ষেত্রে ফ্লো চার্ট, মাইন্ড ম্যাপ, এই পুরো ব্যাপারটা নিয়ে যদি আমরা বানাই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার আকর্ষণীয় হয়, পরীক্ষকের চোখে পড়ে এবং নাম্বার পুরোপুরি দেওয়ার কিন্তু একটা অবস্থা তৈরি হয়। তো এইরকম ভাবে দেখ কি সুন্দর একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখাচ্ছে, ঠিক আছে? এখানে ডেফিনেশন দিয়ে তার ফ্লো চার্ট বা উদাহরণ এইরকম সুন্দর করে দিয়েছে। তো এইরকম ভাবে খাতা সাজাতে হবে। আমাদের ওই ইতিহাস ভূগোলের মতো যেরকম ভাবে বইতে লেখা থাকে সেরকম ভাবে করলে হবে না, আমাদের টু the point answer করতে হবে, বিভিন্ন কিছু ইউজ করতে হবে সুন্দর সুন্দর। হয়তো তোর এইরকম ভাবে করতে খুব সময় লাগছে, তুই গোল করে দে, গোল করে এইরকম করে দে, ঠিক আছে? সেইটা তোদেরই বুঝতে হবে। নেক্সট পয়েন্ট, ছোট প্রশ্নের উত্তর, এমসিকিউ হোক বা ভিএসএকিউ হোক, ঠিক আছে? তো শুধুমাত্র অপশন নাম্বার না লিখে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করতে হবে। চেষ্টা করবি যদি এমসিকিউ হয় তাহলে ওই মেইন যে কোশ্চেনটা সেটার ওই পার্টটা লিখে তার অ্যান্সারটা লিখে দিতে। বাট অনেক লেন্দি কোশ্চেন অনেক সময় থাকে অনেক, তো সেইখানে কিন্তু অনেক সময় পরীক্ষকরা বলে যে শুধুমাত্র একের কত হচ্ছে সেটা লিখে দাও, কারণ ওটা লিখতে অনেকটা সময় লাগতে পারে, ঠিক আছে? তাই সেই ব্যাপারটা মাথায় রাখবি এবং তার সাথে সাথে উত্তর সম্পূর্ণ বাক্যেই দেওয়ার চেষ্টা করবি, হ্যাঁ বা নাতে লিখবি না। যেমন তোর সত্য মিথ্যা সেগুলো হ্যাঁ বা না লিখে দিলি না, চেষ্টা করবি ওই পুরো ব্যাপারটা লিখে, পুরো সেন্টেন্সটা লিখে তারপর সেখানে সত্য না মিথ্যা সেটা লিখে দিবি। নেক্সট পয়েন্ট, বড় প্রশ্নের উত্তর কাঠামো কেমন হওয়া উচিত। দেখ আমরা বেশিরভাগ ক্ষেত্রে যখন যা পড়াশুনো করি বা লেখার চেষ্টা করি সেখানে কিন্তু আমরা এই পয়েন্টগুলো খুব একটা উল্লেখ মানে করি না, ভূমিকা, উপসংহার এগুলো খুব একটা উল্লেখ করি না। কিন্তু যে কোনো রকমের কোশ্চেন অ্যান্সারে, মানে টু মার্কসের হোক বা বিশেষ করে থ্রি মার্কসের মধ্যে যে ফাইভ মার্কসের কন্ডিশন থাকে, সেখানে আমরা চেষ্টা করব ভূমিকা উল্লেখ না করলেও একটা ইন্ট্রোডাক্টরি একটা লাইন কিন্তু আমাদের দেওয়ার, ঠিক আছে? তারপর আমাদের যে মূল অংশ সেই ব্যাপারটা দেওয়ার। যদি কোনো কোশ্চেনের ছবি দেওয়া দরকার পড়ে, আমি বারবার বলেছি ছবি কিন্তু রাফলি এঁকে দিলেও কিন্তু তোর নাম্বার বাড়ার একটা সম্ভাবনা থাকে, তো সেই ব্যাপারটা দেওয়ার চেষ্টা করবি সাইডে, ঠিক আছে? এবং তার সাথে লাস্টে তুই পুরো কোশ্চেনের শেষে কিভাবে তোরা শেষ করলি, যেমন ধর আমি এই ভিডিওটা যখন শেষ করব একটা উপসংহার লাইন দিয়েই তো শেষ করব না, আমি হঠাৎ করে তো এখন বন্ধ করে দেবো না ভিডিওটা, তো সেই ব্যাপারটা তোদের কোশ্চেন অ্যান্সারের ক্ষেত্রেও কিন্তু করতে হবে বেটা, ঠিক আছে? আমি আশা করি তোরা কিন্তু করবি, উল্লেখ না করলেও সেগুলোর কিন্তু এক একটা করে লাইন কিন্তু ইনক্লুড করে দিবি।
এই ভুলগুলো এড়িয়ে চলুন। ভুলগুলো কি স্যার? ভুল নাম্বারিং করা, ঠিকঠাক ভাবে দেখে নাম্বারিং করবি। এবং তার থেকেও যেটা বড় ব্যাপার, অ্যাডমিট নাম্বার মানে অ্যাডমিট কার্ডে যে তোদের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেগুলো খুব দেখে শুনে কিন্তু লিখবি। ভুলভাল লিখলে কিন্তু ভুলভাল খাতা চলে যাবে, ভুলভাল ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই ভুল নাম্বারিং করা থেকে বিরত থাকবি। লাল সবুজ কালির ব্যবহার, এইটা আমরা ভুল করে থাকি। এই সব কালি যেন আমরা ইউজ না করি, আমরা ব্ল্যাক বা ব্লু, ঠিক আছে, নীল বা কালো, এইগুলো ইউজ করাটাই বেটার। এই দুটো কালার ইউজ করলে হবে, তার সাথে পেন্সিল, ঠিক আছে? দেন হচ্ছে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা না লিখতে। খাতাতে তোকে কোশ্চেন দিয়েছে হচ্ছে তোর ফিডব্যাক নিয়ন্ত্রণ, ঠিক আছে, তোর যেটা চেয়েছে হয়তো পজিটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ চেয়েছে, তুই কি করলি, নেগেটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ লিখে দিলি, বা ওইটার আশেপাশে কিছুই জানিস না, নিজের মতো ভুলভাল মানে লিখতে হবে বলে টু মার্কস যদি লিখলে দিয়ে দেয় সেই রকম লেখার চেষ্টা করলি, এই রকম জিনিস করবি না। তোদের যে পনেরোটা মিনিট থাকে সেই পনেরোটা মিনিটকে ভালো করে কাজে লাগিয়ে যে কোশ্চেনের অ্যান্সারগুলো তোর প্রয়োজনীয় কথা দিয়ে লিখতে পারবি, একদম প্রপার লিখতে পারবি, সেইটাকে কিন্তু তোকে কাজে লাগাতে হবে। মার্জিনের বাইরে লেখা, ঠিক আছে, মার্জিন দিয়েছিস তার বাইরেও লিখছিস, কিছু কিছু একটা মিস করে গেছিস, মার্জিনের বাইরে লিখে দিলি, ওটা কিন্তু গ্রাহ্য হয় না, খুব একটা খুব চাপ হয়, ঠিক আছে? তো সেইগুলো দেখে সময় ব্যবস্থাপনা এবং রিভিশন খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাই পুরো টাইমটাকে একটা কাজে আমাদের কিন্তু সেটাকে এই কারণে আমাদের মক টেস্ট আগে দিতে হয়। ওই জন্য আমি বলেছিলাম দুটো মক টেস্ট কিন্তু অন্তত ফুল লেন্থ দেওয়ার চেষ্টা করবি মাধ্যমিক এক্সাম দেওয়ার আগে, ঠিক আছে? তাহলে কি হয়, পুরো টাইমের মধ্যে তুই কিভাবে গোছাতে পারবি, কতটা সময় তোর রিভিশনের জন্য রাখতে পারবি, এইটা খুব ইম্পর্টেন্ট। দেখ কি বলছে, লেখার গতি ঠিকঠাক ভাবে প্রত্যেকটা সময় বজায় রাখতে হবে। আমরা কি করি, কোশ্চেন পেপার পাওয়ার পর আমরা শুরুর দিকে কিন্তু খুব স্লো লিখি এবং শেষে গিয়ে কিন্তু হুড়োহুড়ি শুরু হয়। তো এই কারণে সেটা আমাদের হ্যান্ডরাইটিং এও ইফেক্ট ফেলে, ভুল হওয়ার সম্ভাবনাও বাড়ায়। তো সেই জিনিসটা যেন না হয়, পুরো তিন ঘন্টা জুড়ে যেন আমাদের হাতের লেখার স্পিড মোটামুটি একই থাকে, ঠিক আছে? শেষের দশ থেকে পনেরো মিনিট, ঠিক আছে, রিভিশনের জন্য বরাদ্দ রাখুন। আমি পনেরো মিনিট বাদ দিলাম, দশ মিনিট যেন অন্তত প্রত্যেকটা সাবজেক্টে রিভিশনের জন্য বজায় থাকে। ইংলিশে অবশ্যই থাকে, ইংলিশটা তাড়াতাড়ি হয়ে যায়, বাট অন্যান্য সাবজেক্টগুলোতেও রিভিশনের সময় দাগ নম্বর এবং চিত্রগুলো ভালো করে মিলিয়ে নিতে হবে যে আমরা ঠিক দাগ নম্বরে ঠিক কোশ্চেনের অ্যান্সার লিখেছি কিনা, ঠিক দাগ নম্বরে ঠিকঠাক ছবির অ্যান্সার করেছি কিনা, ঠিক আছে? নেক্সট হচ্ছে টপারদের চেক লিস্ট। এবার তোরা যদি টপার হতে চাস তাহলে কি তোরা এই তোদের এক্সামের যে খাতা সেটাতে এই কয়েকটা পয়েন্টকে কি তোরা ডিনোট করেছিস, মানে এই কয়েকটা পয়েন্ট তোরা চেক করেছিস তারপর খাতা পরীক্ষককে জমা দিচ্ছিস, সেটা কিন্তু অবশ্যই মিলিয়ে নিবি। কি কি চারিদিকে মার্জিন দিয়েছিস কিনা প্রত্যেকটা পেজে, যদি মার্জিন নাও দিস তাহলে খাতাটা কিন্তু দুই সাইড থেকে ভাঁজ করে নিবি, একটা ওপরে একটা বা সাইডে, ঠিক আছে? পরিষ্কার হাতের লেখা আছে কিনা, যাদের হাতের লেখা খারাপও গ্যাপ গ্যাপ দিয়ে লেখার চেষ্টা করবি, হয়ে যাবে আরামসে, ঠিক আছে?
পয়েন্ট এবং সাব হেডিং ঠিকঠাক দিয়েছিস কিনা, কিওয়ার্ড গুলো হাইলাইট করেছিস কিনা, মানে এতক্ষণ ধরে যা যা বললাম সেগুলো পয়েন্ট আমরা ঠিকঠাক করেছি কিনা, ছবি ঠিকঠাক এঁকেছি কিনা, লেবেলিং ঠিকঠাক নাম্বার ওয়াইজ দিয়েছি কিনা, এবং সঠিক নাম্বার কোশ্চেন কোশ্চেনের সেগুলো অনুযায়ী কোশ্চেন নাম্বার বা কোশ্চেন অ্যান্সার ঠিকঠাক আছে কিনা। তো এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ঠিক হতে হবে বেটা, ঠিক আছে? আশা করব এই কয়েকটা পয়েন্ট যদি তোরা খাতার ক্ষেত্রে, খাতা সাজানোর ক্ষেত্রে মাথায় রাখিস, শুধুমাত্র Life Science না অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও যদি এই পয়েন্টগুলো এবং এই কয়েকটা টিক মার্ক যদি তোদের খাতায় থাকে, তাহলে কিন্তু তোরা দারুণ একটা অ্যান্সার আমাদের বা রেজাল্ট আমাদেরকে গিফট করতে পারবি এবং নিজেদেরকে গিফট করতে পারবি এবং নিজেদের ফ্যামিলিকে গিফট করতে পারবি। তো আশা করি তোদের এই ভিডিওটা খুব হেল্প করবে খাতা সাজানোর ক্ষেত্রে, তোরা একটা প্রায়র একটা আইডিয়া তোরা পেয়ে গেলি। এবং যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, যদি মনে হয় যে তোদের এক্সামের আগে খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটা কাজ করবে, বন্ধুদেরও শেয়ার করিস। এবং অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট সেকশানে কিন্তু আমি চাই যে আমরা পারবো, আমরা পারবো, ঠিক আছে, এইটা আমরা পারবো, এই কথাটা যেন কমেন্ট সেকশনে সবার থেকে চাই। পুরো ভিডিওটা দেখার পর কমেন্ট সেকশন কিন্তু আমি চেক করব। এবং অল the best সবাইকে। আরো তোদের ভিডিও আসতে চলেছে, ম্যারাথন আসতে চলেছে, সেগুলোতে ভালো করে অ্যাটেন্ড কর, তোদের রেজাল্ট কিন্তু খুব ভালো হবে এই আশা করি। আজকের মতো এটুকুই, নেক্সট স্ট্র্যাটেজিতে দেখা হবে, টাটা।